মাত্র ৩০০ টাকা দিয়ে কেনা একটা ওয়েবসাইট বিক্রি করে ৬৩৪ কোটি টাকার মালিক হয়ে গেলেন মালয়েশিয়ার এই প্রযুক্তি শিল্পপতি। ১৯৯৩ সালে মায়ের ক্রেডিট কার্ড ব্যবহার করে যে ওয়েবসাইট ডোমেনটা তিনি কিনেছিলেন, আজ সেটারই দাম উঠল $৭০ মিলিয়ন, যা ভারতীয় মুদ্রায় ৬৩৪ কোটি টাকার সমান। ২০২৫ সালের এপ্রিল মাসে এই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গেই ওই ব্যক্তির নামের সঙ্গে জুড়ে গেল এমন একটা রেকর্ড যা আজ পর্যন্ত কোনো মানুষ অর্জন করতে পারেননি। মালয়েশিয়ার ওই প্রযুক্তি উদ্যোক্তার নাম ArsyanIsmail এবং তিনি সম্প্রতি যে ওয়েবসাইটটি বিক্রি করার জন্য শিরোনামে উঠে এসেছেন সেটা হলো AI.com। তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই মালয়েশিয়ার এই ব্যক্তির রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার গল্পটাই বিস্তারিতভাবে। সালটা ১৯৯৩। ArsyanIsmail সেই সময় নেহাতি মাত্র ১০ বছর বয়সী একজন শিশু। ইন্টারনেট, ওয়েবসাইট, ডোমেইন এইসব বিষয়গুলো তখন সবে সবে জনপ্রিয় হতে শুরু করেছে। হঠাৎই একদিন নেহাতি কৌতূহলের বশে মায়ের ক্রেডিট কার্ড ব্যবহার করে ছোট্ট ইসমাইল কিনে ফেলল একটা ডোমেইন, যার নাম ছিল AI.com। সে সময় এআই শব্দটির সঙ্গে আজকের কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো বিশেষ সম্পর্ক ছিল না। সেই সময় ইসমাইল AI.com নামের এই ওয়েবসাইটটা কিনেছিলেন কারণ এটা তার নিজের নামের আদ্যাক্ষর। সেই সময় নিজের কাজের জন্য মায়ের কাছে বকুনি জুটলেও আজ সেই ডোমেনটাই ইসমাইলকে বানিয়ে দিয়েছে রাতারাতি কোটিপতি। এই ঐতিহাসিক ডিলের ক্রেতা হলেন crypto.com-এর সহ প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা ক্রিস মার্শলেক। ডোমেইন নামের ক্ষেত্রে এত বিপুল মূল্য পরিশোধের নজির খুবই বিরল। এর আগে সর্বোচ্চ প্রকাশ্য মূল্যে বিক্রি হওয়া ডোমেন ছিল carinsurance.com, যা ২০১০ সালে $49.7 মিলিয়ন বিক্রি হয়েছিল। সেই রেকর্ড ভেঙে AI.com নতুন রেকর্ড তৈরি করেছে। AI.com ওয়েবসাইটটি ইতিমধ্যেই নতুন করে আত্মপ্রকাশ করে ফেলেছে এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যবহারকারীরা নিজেরাই ব্যক্তিগত এজেন্টিক এআই তৈরি করতে পারবেন, যেগুলো ব্যবহারকারীর হয়ে বার্তা পাঠানো, বিভিন্ন অ্যাপ পরিচালনা করা, এমনকি শেয়ার বাজারের লেনদেনের মতো কাজও করতে পারে। কিন্তু এত বেশি দাম দিয়ে ডোমেন কেনার কি প্রয়োজন ছিল? অন্য নাম দিয়েও তো কোম্পানি তৈরি করা যেত। এই প্রশ্নের উত্তরে মার্শালেক বলেন, আমরা যে প্রজেক্ট নিয়ে কাজ করছি তার জন্য ক্যাটেগরি ডিফাইনিং ডোমেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে আমরা কিছুদিনের মধ্যেই একটা কমোডিটিতে পরিণত হব এবং মানুষ আমাদের মনে রাখবে না। তার মতে ইম্প্যাক্টফুল এবং সহজে মনে রাখা যায় এমন ডোমেন নেম ব্র্যান্ডিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত এমন একটা সময় যখন এআই শিল্পে প্রতিযোগিতা বাড়ছে, তখন একটা প্রিমিয়াম ডোমেন আপনার প্রতিষ্ঠানের পরিচিতি এবং বিশ্বাসযোগ্যতা বাড়াতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই নতুন ওয়েবসাইটে এমন কিছু জিনিস ব্যবহারকারীরা তৈরি করবেন যেখানে তাদের কিছু পরিমাণ ব্যক্তিগত তথ্য দিতে হবে। সেই তথ্যের গোপনীয়তা নিয়ে ব্যবহারকারীদের উদ্বেগের বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখছেন তিনি। এই প্ল্যাটফর্মে প্রতিটি ব্যবহারকারীর ডেটা আলাদা এনক্রিপশন দিয়ে সুরক্ষিত রাখা হবে বলে জানিয়েছেন মার্শালেক। এতে করে ব্যবহারকারীর তথ্য আরও বেশি সুরক্ষিত থাকবে এবং কোম্পানির প্রতি ব্যবহারকারীদের আস্থাও বাড়বে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে আরসিয়ান ইসমাইলের প্রযুক্তি জীবনও কম আকর্ষণীয় নয়। গ্লোবাল টেক সার্কিটে খুব বেশি জনপ্রিয় না হলেও মালয়েশিয়ার টেকনোলজি ইকোসিস্টেমে বহু বছর ধরে কাজ করছেন ইসমাইল। সেই ডায়াল আপ নেটওয়ার্কের যুগ থেকেই মালয়েশিয়াতে একাধিক টেক প্রোডাক্ট তৈরি করেছেন ইসমাইল। সেই সময় ইন্টারনেটের গতি এমবিপিএস এ নয়, বরং হতো কেবিপিএস এ।
মাত্র 20 বছর বয়সে তিনি একটা লোকাল নেটওয়ার্ক সাইট কামানস্টার তৈরি করেছিলেন, যেটা মালয়েশিয়াতে খুব জনপ্রিয় হয়েছিল। 2000-এর দশকের শুরুর দিকে ইসমাইল অ্যাড পাবলিশিং ডিগের ক্লোন লঞ্চ করেছিলেন, আর এখান থেকে ইসমাইলের কর্মজীবনের শুরু। 2005-6 সালে নাফটাংয়ের সিনিয়র প্রোগ্রামার হিসেবে কাজ করেন ইসমাইল। পরে 2006 থেকে 2008 অবধি প্যাকেট ওয়ান নেটওয়ার্কসের সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং 2008 থেকে 2010 অবধি ফ্রেন্ডস্টারের সিনিয়র ওয়েব ডেভেলপার হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। এরপর 2010 থেকে 2012 সাল পর্যন্ত YTL কমিউনিকেশনসে অ্যাপ্লিকেশন ডেভেলপার হিসেবে যুক্ত ছিলেন ArsyanIsmail. এর কিছুদিন পর তিনি 1337 টেক নামের একটা কোম্পানি তৈরি করেন এবং হয়ে ওঠেন একজন টেক উদ্যোক্তা। শুধু তাই নয়, আরশিয়ান ইসমাইলই ছিলেন সেই ব্যক্তি যিনি মালয়েশিয়াতে প্রথম বিটকয়েন মার্কেট প্লেস, এক্সচেঞ্জ এবং বিল পেমেন্ট প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন। আপনাদের কেমন লাগলো আরশিয়ান ইসমাইলের রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার এই গল্পটা? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।